বাচ্চা কাচ্চা যখন ঘরে বায়না করে কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করছে না, বা মাছ খাবো না বা মাংস ছাড়া খাবো না, যখন বাড়িতে মাংস না থাকে আর ভালো কিছু খাওয়ার বায়না করে, তখন কিন্তু এরকম ঘরে ডিম মানে ঘরে থাকা ডিম দিয়ে এরকম একটা biriyani recipe কিন্তু আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে একদম সহজে আর একদম কম উপকরণে হালকা পাতলাভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা এরকম একটা রেসিপি হলে কিন্তু ভীষণই পছন্দ করবে আর খেয়েও কিন্তু তাদের সেরকম একটা শরীর খারাপ হবে না, কারণ ঘরোয়া উপকরণে করা হয়, কোনো রকমের বাইরের কোনো মানে ফুড কালার বা কোনো রকমের সেন্ট কোনো কিছু ব্যবহার না করে কিন্তু এইভাবে হালকা পাতলাভাবে কিন্তু বিরিয়ানিটি করে নেওয়া যায়। তো এর জন্য প্রথমে ডিমটাকে ছুলে নিয়েছি, ডিমটাকে একটুখানি চারদিক দিয়ে কেটে নিয়ে একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। অপরদিকে একটা পেঁয়াজকে একদম যেরকম করে বেরেস্তার জন্য কাটে ঠিক ওইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। অপরদিকে বিরিয়ানির জন্য একটু আলুও কেটে নেবো। একটু আলুটাকে একটু বড় বড় সাইজে কাটবো, যেহেতু এটা শুধু ডিম আর আলু দিয়ে করছি তার জন্য ডিম যতটা নিয়েছি আলু একটু বেশিই নিলাম। অপরদিকে বাসমতি চালকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টার মতো রাখলেই হবে। জলটাকে একদম গরম হতে দিয়েছি, জলটা যখন ভালো করে ফুটে গিয়ে গরম হয়ে যাবে তখন বাসমতি মানে ভেজানো বাসমতি চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। চালটাকে দেওয়ার পরে দিচ্ছি সামান্য একটু নুন আর দেবো সাদা তেল আর দেবো ভিনিগার। এখানে ভিনিগার আর সাদা তেলটা আমি এক চামচের মতো করে করে দিয়েছি। এবার ভাতটাকে ভালো করে 80%-এর মতো সেদ্ধ করব। 80%-এর মতো সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে নেব। ভাতটা কিন্তু অবশ্যই 80%-এর বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু পরের দিকে দমে দেওয়ার সময় কিন্তু গলে যেতে পারে। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল আর এক চামচের মতো ঘি। ঘি আর সাদা তেলটা গরম করে এখানে আলুগুলো প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি আলুগুলোকেও 80%-এর মতো বেশ কড়া করে ভাজবো। ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা যেহেতু একদম ঘরোয়া উপকরণে বানাচ্ছি আর একদম কম স্পাইসেস করে, তাই জন্য কিন্তু বিরিয়ানির প্রসেসটা একটু অন্যরকমভাবেই করব। এখানে ডিমটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। আলু তোলার পরে ডিমটাকে ভাজা হয়ে গেলে ডিমটাকেও তুলে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি বিরিয়ানির যে আস্ত মশলা যেগুলো হয়, যেরকম জয়িত্রী, জায়ফল, মানে যে কোনো আস্ত মশলা biriyani হয় সেগুলো দিয়ে তারপরে এখানে পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এই biriyani আস্ত মশলা কিন্তু গোটা মশলার দোকানেও কিন্তু কিনতে পাওয়া যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা 2 চামচের মতো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আর এখানে বেসিক গুঁড়ো মশলা, তার সাথে biriyani মশলা অ্যাড করে এর মধ্যে দিয়ে দিলাম। বেসিক গুঁড়ো মশলার মধ্যে যেরকম হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো এখানে বিরিয়ানির মশলা। জিরে গুঁড়োটা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু ডিমের যেহেতু এটা এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। আর দিচ্ছি টক দই আর সামান্য একটু নুন। এবার মশলাটাকে ভালো করে কষাবো। আচ্ছা, এখানে যে আস্ত মশলা দিয়েছিলাম তার মধ্যে নিয়েছিলাম জয়িত্রী, জায়ফল, একটুখানি আস্ত ধনে, তারপরে মানে যেরকম বেসিক যে মশলাগুলো হয় দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো কিন্তু আস্ত মশলার মধ্যে ছিল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যখন এরকম করে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা আলুগুলো। আলু আর ডিমটাকে একসাথে দিয়ে দিয়েছি। আলু আর ডিমটাকে দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টানা 15 থেকে 15 মিনিটের মতো, জাস্ট লো ফ্লেমে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কী হবে, ডিমে আর আলুতে এই ঝোলের মশলাটা সমস্ত কিছু বসবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কিছুই করতে হবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে যে সেদ্ধ করে রাখা ভাতটা আছে সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ভাতটাকে ভালো করে একবারে প্রথমে ভাতটাকে ভালো করে দিয়ে লেয়ারের মতো সাজিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো 1 চামচের মতো গোলাপ জল আর 1 চামচের মতো কেওড়া জল। আর এখানে কোনো রকমের মিঠা আতর বা biriyani কোনো এসেন্স বা কোনো কিছু কিন্তু আমি বা ফুড কালার এগুলো কিন্তু আর ব্যবহার করব না। দিয়ে দেবো সামান্য একটু নুন, একটু ঘি আর সামান্য একটু biriyani মশলা উপর দিয়ে অল্প করে ছড়িয়ে দেবো। আমি এখানে আজকে পুরো রান্নাটা কেনা biriyani মশলাই ব্যবহার করলাম বলে আর biriyani মশলা কী করে বানাতে হয় সেটা দেখালাম না। নাহলে এই যে আস্ত মশলাগুলো হয় সেগুলোকে কিন্তু ভালো করে শুকনো খোলা ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নিলে biriyani মশলাটা বেশি টেস্টি হয়। আমিও সাধারণত এরকম মশলা বাড়িতে বানিয়ে রাখি, তবে আজকে কেনা মশলা দিয়েই করেছি। তারপরে চাটুর দিয়ে এখানে একদম লো ফ্লেমে এটা দমে বসিয়ে রেখেছিলাম টানা 20 মিনিটের মতো। যেহেতু এটা মানে মাংস নয় ডিম, তার জন্য এটা 20 মিনিটের মতো দমে রেখেছিলাম। ফুড কালার ছাড়াও কিন্তু দেখুন এইভাবেও কিন্তু খারাপ লাগে না দেখতে, কি সুন্দর দেখুন কালার হয়েছে। ঘরোয়া উপকরণের তৎজলদি কিন্তু এরকম একটা biriyani recipe আপনারাও ট্রাই করতে পারেন। বেশি কোনো উপকরণ লাগে না, ঘরে থাকা জিনিস দিয়ে হয়ে যায়। বাচ্চা কাচ্চা এখন কোনো কিছু খেতে চায় না, বাড়িতে কিছু না থাকে, তখন এই চটজলদি ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে কিন্তু biriyani বানালে ওরা কিন্তু চেটে পুটে খাবে। আর বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এগুলো চেটে পুটে খাবে। ওদের বড়দেরও কিন্তু এরকম একটা রেসিপি ভালো লাগবে, কিন্তু করতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন রেসিপিটি। আর যদি আমার এই রেসিপি দেখে ট্রাই করেন তাহলে কিন্তু কমেন্ট জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.